NurulHasanSohan ও সাইফ হাসানকে রেখে AsiaCup ও নেদারল্যান্ডস সিরিজের জন্য দল ঘোষণা করেছে BCB. স্কোয়াড থেকে বাদ পড়েছেন NaeemSheikh ও MehidyMiraz. তবে স্ট্যান্ডবাই তালিকায় আছেন মিরাজ ও সৌম্য।
First ball, it's a six.
AsiaCup এর স্কোয়াড নিয়ে জল্পনা কল্পনা ছিল অনেক। ধারাবাহিক পারফর্ম করা নুরুল হাসান সোহানকে নেয়া গণদাবিতে রূপ নিয়েছিল। অবশেষে সোহানের পারফরমেন্স অগ্রাহ্য করতে পারলেন না নির্বাচকরা। ঘরোয়াতে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে ধারাবাহিক রান করা সোহান ফিরলেন জাতীয় দলে। তিন বছর পর বাংলাদেশের টি টোয়েন্টি স্কোয়াডে জায়গা করে নিলেন।
Oh yes, that sailed over.
সাইফ হাসানও ঘরোয়া ক্রিকেটে নিয়মিত পারফর্ম করে চলেছেন।
Oh,
সবশেষ বিপিএলে ব্যাট হাতে দ্যুতি ছড়িয়েছেন, গ্লোবাল টি টোয়েন্টিতেও ভালো খেলেছেন। যে ধারা অব্যাহত আছে অস্ট্রেলিয়ায় চলমান টপ অ্যান্ড টি টোয়েন্টি সিরিজে। পার্ট টাইম বোলার হিসেবেও বেশ কার্যকর সাইফ। প্রত্যাশিতভাবে AsiaCup ও নেদারল্যান্ড সিরিজের দলে ডাক পেয়েছেন সোহান ও সাইফ।
Partnership there with his skipper Sohan.
অন্যদিকে শ্রীলঙ্কা ও পাকিস্তান সিরিজে আস্থার প্রতিদান দিতে পারেননি NaeemSheikh, তাই বাদ পড়েছেন এই ওপেনার। MehidyMiraz ও SoumyaSarkar সুযোগ না পেলেও রয়েছেন স্ট্যান্ড বাই তালিকায়। তাদের সাথে আছেন বাঁহাতি স্পিনার তানভীর ইসলাম ও pacer Hasan Mahmud. Netherlands series Asia কাপের প্রস্তুতির অংশ। ডাচদের বিপক্ষে যারা ভালো করবেন তাদের এশিয়া কাপের মূল একাদশে সুযোগের সম্ভাবনা বেড়ে যাবে। Ferdous Islam, Independent News.